নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে অনেকটা লেটে ব্লগটা শুরু করলাম, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোট তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো চলো ব্লগটা শুরু করি, আর অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে আজকে আমাদের, আমার আর কি সরি আমার। তো কন্টিনিউ দেখবে, একদম স্কিপ করবে না। আমার কিন্তু স্নান টান একদম কমপ্লিট। আজকে আমি হচ্ছে পূজা দিব আর কি, তো ঠাকুরকে ভোগ দিব। কয়েকদিন আগে মানত ছিল, তো ভাবলাম চলো আজকে দেবো। তো ওই বাড়িতে রান্না বান্না হচ্ছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
এ মা, আমার ফৌজিবাবুর কি হলো হঠাৎ করে এই অবস্থা? আমার শাশুড়ির সাথে কি আমি রাগ হয়ে চলে এসেছি? তোমরা এত কিছু জানতে চাচ্ছ, চলো আজকের এই ভিডিওটাতে তোমাদের সব কিছু জানাবো, একদম স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখবে। দেখো আমি রেডি হয়ে যাচ্ছি আমাদের পুরানা বাড়িতে, মানে ওই যে দেখো আমাদের ওই পাশের সাইডে মন্দির, আর এই সাইডে হচ্ছে আমাদের বাড়ি, আর ওই সাইডে আমাদের পুরানা বাড়ি। আর পুরো যে গ্রামটা দেখতে পাচ্ছ চারপাশে, এগুলো সব আমাদের নিজস্ব ভাগি শরিক। তো দেখো এটা আমাদের নতুন বাড়িতে এই যে লিচু গাছ, আমরা পাঁচ ছ বছর আগে, তারও বেশি আগে মানে গাড়ছিলাম। তো তারপরে তিন বছর থেকে আর কি লিচু ধরে। তো যাই হোক, লিচুটা মোটা মোটামুটি কিন্তু ভালোই লাগে, পাকলে ভালো লাগে, একটু আদা কাঁচাতে একটু বেশি টক লাগে আর কি। তো এখানে দেখো আমার ওই যে ভাগ্নি আসছে, তো ভাগ্নি আসছে ঘুরতে, ওর পরীক্ষা শেষ বলে ওকে নিয়ে এসেছি। তো দেখো এখানে হচ্ছে এখন যাচ্ছি আমরা ওই বাড়িতে, আর ওই বাড়িতে হচ্ছে আমি ভোগ দেব। তো কিছুদিন আগে তোমরা দেখলেই দেশের যা পরিস্থিতি, তো সেই দরুন আর কি মনের অবস্থা আমার প্রচণ্ড খারাপ ছিল। তো অবশ্যই সবাই তো ঠাকুরকে, মানে আমরা আর কি সৈনিকের স্ত্রীরা ঠাকুরকে ডাকা ছাড়া কি আর করতে পারি বলো, ঠাকুরকে ডাকা ছাড়া আমাদের হাতে কোনো রাস্তা নেই। তো সেই ঠাকুরকেই ডেকেছিলাম। তো দেখো আজকে ভোগ দিব। আর এখানে কিন্তু আজকে কি আছে বলো তো, আজকে আছে হচ্ছে আমার ভাই আর কি কাকুর একটা ছেলের হচ্ছে চূড়াকরণ। চূড়াকরণ বলতে ওই যে হচ্ছে ঝাপুর নামাবে আর কি। মানে আমার তো কাকু কত হয়েছে, এই দু মাসের মতন হলো, দু মাসের মতনও মনে হয় এখনও হয়নি, দেড় মাস হলো। তো হয়তো করতো অনুষ্ঠান, কিন্তু করা যাবে না, এক বছর তো কালো ছুঁচ, যেমন পুজো করা যাবে না, মানে ভালো আর কি ব্রাহ্মণ দিয়ে পুজো করা যাবে না, এই অনুষ্ঠান আদি করা যাবে না। তো তার জন্যই আর কি এমনিতে নর্মালভাবে হচ্ছে ঝাপুরটা নামানো হবে। তো তার জন্যই আমি আগেই আর কি দিতে চেয়েছিলাম তোমার হচ্ছে ভোগটা। তারপরে আমার কাকি বললো যে যেহেতু আমাদের কালী ঠাকুরের ওখানে কিন্তু ঠাকুর যেহেতু আমাদের যেদিন পূজা ছিল, তো আমরা বিসর্জন মানে ঠাকুর বিসর্জন দিয়ে নতুন আর কি ঠাকুর নেব। তো কী হয়েছে বলো তো, দশটার দিকে ঠাকুর আর কি আমার ভাইরা আর কি নিয়ে গিয়ে নদীতে বিসর্জন দিয়েছিল। তারপরে তো নতুন ঠাকুর আনবে, আর তারপরে তো আমাদের বাড়ির ঘটনা তোমরা সবাই জানো। তার জন্য ওখানে কিন্তু স্থানে কোনো ঠাকুর নেই। তো আমার কাকু দেখো, একটা কাকু আর কি এইটা বানিয়ে দিল, মানে ঠাকুরটা তো কেনা, কিন্তু এই যে যেটা এক্সট্রা আর কি যেটা, ওটা বানিয়ে দিল। আর এখন দেখো এই যে আমাদের মন্দির, মানে বাড়ি থেকে কিন্তু মন্দিরটা বেশ একটা দূরে, বেশ একটা বলতে তাও একটু দূরে আর কি। আর পাশেও ওই যে টেপকলটা আছে বলেই ভালো হয়, মানে যখন আটটায় মানে সাতটায় জল আসে তখন এক মানে ধরো পুজো করা হয়, বা যদি সাতটায় না করা হয় তাহলে বারোটায় করা হয়। তো টাইম টাইম জল আসে ওখান থেকে, ওই যে টেপকলটা, তো তার জন্যই কিন্তু পূজাটা করা ভালো হয় আর কি। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে আমার শাশুড়ির সাথে কি রাগ হয়ে চলে এসেছি নাকি, এরকম কমেন্ট কিন্তু করেছো তোমরা। তো দেখো, আমি কোনো রকম আমার শাশুড়ির সাথে ঝগড়াঝাটি বা রাগ হয়ে বাবার বাড়িতে চলে আসিনি, কোনো কিছুই না। যে পরিস্থিতি ছিল তোমরা দেখতে পারলে কিছুদিন আগে, তো সেখান থেকে আর কি আমার শ্বশুরবাড়িতে আমার থাকা মানে আমার একদমই মন ঠিক ছিল না, হ্যাঁ, আর আমি একদমই থাকতে পারছিলাম না। কারণ দেখো ওখানে কেউই নেই, তোমাদের আমি বরং বারংবার আর কি বলেছি, আমার শ্বশুর শাশুড়ি আর আমার ঠাকুমা শাশুড়ি ছাড়া আমি তেমন কোথাও যাইও না, কোথাও আর কি কেউ আর কি নেই তেমন গল্প করার মতন, বা আমার আর কি আমার মতন আর কেউ নেই। তো এই পরিস্থিতিতে ওখানে থাকলে আমি ডিপ্রেশনে ডিপ্রেশনে একদমই হয়তো বা শেষ হয়ে যেতাম। দেখো বাবার বাড়ি আসছি, আমার এই যে বোনেরা, ছোট বোন, ছোট ছোট আমার ভাই, তারপর আরেকটু বড়, মানে অনেক অনেক লোক, লোকের অভাব নেই, তোমরা সবাই জানো। তো এখানে আসলে অটোমেটিক আমার সময় মন দুইটাই কেটে যায়, তার জন্যই কিন্তু এখানে আসা। যাই হোক, আমি কিন্তু চলেও যাব কয়েকদিন পরে। বাবার বাড়িতে আসলে আমার বেশি একটা দিন থাকা হয় না, সেটা তোমরা বরাবরই জানো। আর তবে আসি, ঘন ঘন আসি, যেহেতু আমার বাবার বাড়ি শ্বশুরবাড়ির পাশাপাশি আসি, ঘন ঘন আসি, আবার বেশি দিন থাকি না, মানে অল্টারনেট করে দু বাড়িতে থাকি, তোমরা সেটা ভালো করেই জানো। দেখা যাক আমাকে ফৌজিবাবু কবে কোয়ার্টারে নিয়ে যায়, আর ততদিন না এইভাবেই অল্টারনেট করে থাকবো, তাই না? তো দেখো এই যে ভোগ দেখো, ভোগ কিন্তু আমি রান্না করিনি, আমার একটা পিসি, তারপরে এই ঠাকুমা, তারা হচ্ছে মিষ্টান্ন করেছিল আর কি, লুচি সুজি এগুলো দিয়েছিল। তো আর আমি এগুলো আর কি দিয়েছিলাম, ওরা করেছে। তো এই তো ভোগ দেওয়া চলছে। সত্যি কথা বলতে না, এই যে ঠাকুর পূজা টুজা করলে মনে একটা অন্যরকম শান্তি জাগে। আমি কিন্তু শ্বশুরবাড়িতে বেশি একটা পূজা করি না, তোমরা দেখোই। তো অবশ্যই যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করি, তো পূজা করলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আমি সত্যি কথা বলতে করি না, আমি রান্নাটাই বেশি করি, আর আমার কিন্তু শাশুড়ি মাই পূজাটা দেন, মানে আমি রান্না করি, আমার শাশুড়ি মা পূজা দেন। আর বাবার বাড়িতে আসলেও পূজা টুজা দেওয়া হয় না। আগে যখন মেয়েবেলায় ছিলাম তো এই কালী ঠাকুর হয়তো কোনো দিন পূজা দিতাম, বা কোনো দিন ঠাকুমা বলতো যে আজকে তো সন্ধ্যাটা দিয়ে আয়, তো সন্ধ্যা দিতাম, আগে দিতাম মাঝে মাঝে, কিন্তু এখন তো বিয়ের পর দেওয়াই হয় না এখন। তোমরা জানো এবার পুজোতে আমি মায়ের জন্য একটা অনেক সুন্দর উপহার নিয়েছিলাম, মানে মায়ের বলতে আমাদের এই মায়ের জন্য, তো সেটাও দেওয়া হলো না মাকে। তো পরের বছর পুজো হবে, মানে এক বছর পর যখন পূজা হবে তখন আমি দিব মাকে। তো কিনে রাখা কিন্তু হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তোমরা জানো না কিন্তু কোন জিনিসটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, কি করা যাবে, আর এবার দেওয়া হলো না, নেক্সট পরের বছর যখন পূজা হবে তখন অবশ্যই মাকে দেবো। তো দেখো এইদিকেও ঠাকুর আছে আমাদের, এইটা হচ্ছে মাসান ঠাকুর মনে আছে, আর কি কি এগুলো ঠাকুর বলে ওগুলো। তো এগুলো আমাদের আর কি ঠাকুর দাদার বাবাদের, তার বাবাদের আমল থেকে আর কি চলছে। তো আমার কিন্তু আগে আর কি ঠাকুর দাদার যে বাবা ঠাবারা ছিল তাদের কিন্তু টাইটেল কি ছিল বলো তো? সর্দার টাইটেল ছিল, মানে গোবর্ধন সর্দার, গোলক সর্দার, মানে এরকম টাইটেল আর কি। তো সর্দার টাইটেল ছিল। তারপরে হচ্ছে বর্মনে কনভার্ট করা হয়েছে। তারপরে কিন্তু আমাদের কিছু ভাগীশরিকরা আছে হচ্ছে বর্মন, আবার কিছু ভাগীশরিকরা আছে কিন্তু রায়। তো আমরা যেহেতু এই যে কয়েক ঘর রায় দেই, আবার কয়েক ঘর বর্মন দেয়, হ্যাঁ আমরা কিন্তু রাজবংশী। দেখো এইদিকে কিন্তু ভাইয়ের এই যে চলছে এখন মাথা ন্যাড়া করা। তো এই যে ন্যাড়া করে এই চুল দিয়ে আর কি পুজো করা হবে, বুড়ি ঠাকুরের পুজো করা হবে। আর ভাই যে কান্না, তোমাদের কি বলবো। সেই সময় হঠাৎ করে তোমাদের দাদাভাই ফোন করে, আর আমি তো দেখেই অবাক যে কি অবস্থা, তোমার কি অবস্থা এটা। তো ও বলছে আর কি, হ্যাঁ আমার এই অবস্থা, দেখো আমাকে কেমন লাগছে। ও বলছে দেখো আমাকে একদম ট্রেনিং, মানে ট্রেনিং যখন আমি করি সেম ওরকম লাগছে। তো তখন আমি বেশি আরও শুকিয়ে গেছিলাম, বেশি কালো হয়েছি, এখন আর কি একটু শুকানো কম আছে আর একটু কালো কম হয়েছি। আর দেখো ও মাথার মধ্যে হচ্ছে তবলা বাজাচ্ছে এখন। আর এখন কিন্তু আমি ভাইকে দেখাচ্ছি, মানে ভাইকে দেখাচ্ছি, দেখ ভাই তোর জামাইবাবু হচ্ছে মাথা ন্যাড়া করছে আর তুইও ন্যাড়া করছিস। ওই জন্যেই দেখো তোমাদের দাদাভাই হচ্ছে ভাইয়ের সাথে কথা বলছে, আর ওই দিকে কিন্তু দেখো মাথা হচ্ছে ন্যাড়া করছে। দেখো ভাই কিন্তু কিভাবে দেখছে। জাস্ট এইটুক টাইম ও হচ্ছে চুপচাপ ছিল, মানে কান্নাকাটি করেনি, মানে ও হঠাৎ আর কি ওর জামাইবাবুকে দেখছে। আর ও এমনি বরাবরই দেখে, যখন ও আমার কাছে থাকে তখন হয়তো ভিডিও কল করি, তো এই যে জামাইবাবু দেখ, ও উঁয়া করে আর কি। তো একটু হয়তো মুখ চেনা আছে, তো ওই জন্যে দেখে কিন্তু একদম চুপচাপ হয়ে গেছে। তারপরে আবার কান্না শুরু করে দিয়েছে। তো দেখো তোমাদের দাদাভাইকে এমনভাবে বেশ অনেক দিন পরে আমি দেখলাম। তো যে টাইম যে টাইমটা আর কি প্রচণ্ড পরিমাণে ঝামেলা চলছিল, সেই টাইমটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কথা কথা হয়নি বলবো না, এরকম হয়েছে কিন্তু খুব কম, হয়তো সারাদিন এক দুবার এরকম, জাস্ট পরিস্থিতি কেমন সেইটুকুই কিন্তু জানার জন্যে। আর তোমাদের দাদাভাই যেখানে ছিল দেখো ওইদিকে মানে যে সাইডে এরকম ঝামেলা হয়েছে, সবাই তো আর যারা আর কি সৈনিক সবাই তো আর ওই সাইডে ছিল না, যেহেতু পুরো দেশে একদম চারপাশে পুরো রাজ্যে রাজ্যে সবাই ছড়িয়েছিল। তো হ্যাঁ, আর তোমাদের দাদাভাই আর কি অনেক কিন্তু একটা খারাপ জায়গায় ছিল। তো প্রতিনিয়ত ও আর কি সব কিছু নিজের চোখে দেখেছিল যে কি হচ্ছে না হচ্ছে, মানে সিনেমাতে যেগুলো দেখি আমরা প্রত্যক্ষভাবে সেইগুলো এখন দেখছি নিজের চোখে। সব কিছু মিটে গেছে, এটাই হচ্ছে ভগবানের কাছে একটা বিরাট বড় পাওনা। কিন্তু দেখো সব কিছু মিটে গেলেই কি সব কিছু মিটে গিয়েছে? কখনোই না, কখনোই না। তো এটা আমরা সবাই জানি যে হুট করে অনেক কিছু হয়ে যায়। তো এটাই নিয়ে থাকি যে এখন বর্তমানে আপাতত সব কিছু নেই, কখন কি হবে কেউই জানে না।
যাই হোক, আমি চাইবো আমার হাজব্যান্ডের আর কি পোস্টিং যেন তাড়াতাড়ি অন্য জায়গায় আসে বা অন্য জায়গায় যেতে পারে, এটাই আর কি চাইবো ভগবানের কাছে সবসময়। দেখো, যখন হাজব্যান্ডরা, যখন তোমাদের হাজব্যান্ড বা আমার হাজব্যান্ডরা যখন একটা খারাপ জায়গায় থাকে, অবশ্যই তখন অনেক চিন্তা টেনশনে থাকি যে সে ওখান থেকে কবে অন্য জায়গায় যাবে, কবে অন্য জায়গায় যাবে। তো আমার হাজব্যান্ড তো তোমরা জানোই ব্যাটালিয়নে আছে, ওর কিন্তু সেরকমভাবে কোনো জায়গায় পোস্ট পোস্টিং হয়নি, ও কিন্তু রিজার্ভ ফোর্সে আছে, তার জন্য কিন্তু ও সব জায়গায় ঘুরে বেড়ায়। তো এখনও অবধি ও অনেক জায়গায় গেছে, অনেক জায়গায় পোস্টিং যদি থাকতো হয়তো বা এত জায়গায় যেতেই পারতো না, কিন্তু রিজার্ভের থেকে ও অনেক জায়গায় গিয়েছে। তো পোস্টিং হবে, ওর পোস্টিং অনেক দিন থেকে ও রিজার্ভে আছে, তো অবশ্যই পোস্টিং তো আসবেই একবার না একবার, তাই না? তো আসুক, চাইবো খারাপ সময়ের পর যেমন ভালো সময় আসে, আমাদেরও তেমনই আর কি, যেন একটা ভালো জায়গায় পোস্টিং হয়, এটাই আর কি ভগবানের কাছে আমি চাই। দেখলাম তোমরা আর কি এক দুজন কমেন্ট করেছো যে তোমার ছোট কাকিমাকে দেখাও না, তোমার ছোট কাকিমা কোথায়? তো ওখানেই দেখো বসেছিল, এটাই হচ্ছে আমার ছোট কাকিমার আর কি, মানে আমার ছোট কাকুর ঘর। তো এই ঘরেই মানে এই সাইডেই আমরাও ছিলাম, আমরা আমাদের এটা পুরানা বাড়ি। আর এই সাইডে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, তো আমার ঠাকুরদাদারা আর কি তিন ভাই ছিল, তো দু ভাই কিন্তু এখানে একসাথে ওরা ছিল, মানে একই হাঁড়িতে আর কি ভাত খেয়েছে। তো আমার ঠাকুরদাদার আটটা বাচ্চা কাচ্চা আর আমার ওই ঠাকুরদাদার হচ্ছে নয়টা। তো এতগুলো লোক হচ্ছে একসাথে ওরা ছিল, অনেক দিন ছিল। তো তারপরে আলাদা আর কি খাওয়া দাওয়া করছে। তো ওই বাড়িতে আমরা ছিলাম, তারপরে আমার ছোটো কাকুকে ওই বাড়ি ছেড়ে দিয়ে আমরা ওই ওই দিকে গেছি আর কি, বাড়ি বাড়ি আর কি। আর এখানে কিন্তু আমার ছোটো কাকু আছে। আর তোমরা বলছো আমার কাকিমাকে দেখাও না, তো ওই তো আমার কাকিমা ওখানেই দেখো, ওই যেটা ওই তো নাইটি পরা বসে আছে, মানে বিড়ি বাঁধে। আমার কাকিমা কিন্তু হচ্ছে বিড়ি বাঁধে, বরাবরই আগের থেকে বিড়ি বাঁধতো। আমাদের এখানকার কিন্তু কুটির শিল্প বউগুলো কিন্তু প্রায় সবাই কিন্তু বিড়ি বাঁধে, আর নিজে কিন্তু মানে নিজের হাত খরচ নিজে চালায়। তো তোমরা যদি বলো এখন তো কি করে আমার কাকিমারা খাবে, ভাই কাকিমা, তো আমার কাকু তো গত হয়ে গেছে। দেখো কাকু যথেষ্ট কিছু রেখে গেছে, প্লাস জমি জমা আছে। তো কাকু তো চাকরি করতো না, তো মানে পেনশন বা অন্য কিছু পাবে, তো যেটুক রেখেছে আশা করি তাদের দুজনের চলে যাবে মোটামুটিভাবে। তো এখানে দেখো এখন হচ্ছে রাত্রের টাইম, আর এই দেখো ভাই তো মাথা ন্যাড়া করে না, ও খালি বারবার মাথার মধ্যে হাত হাতটা দিচ্ছে আর বলছে আমার মাথাটা এমন কেন। তো এখানে দেখো এখন হচ্ছে কীর্তন হচ্ছে, যেহেতু কোনো অনুষ্ঠান তো করতে পারেনি, তার জন্য এমনিতে কীর্তন দিয়ে রাতে আর কি কিছু লোককে খাওয়াবে। তো এটাই হচ্ছে চূড়াকরণের আর কি, এইভাবে চূড়াকরণটা করা হলো। আর আমার নাকি, আমি শুনেছি আমার নাকি অন্নপ্রাশন করা হয়নি, আমার নাকি চূড়াকরণ করা হয়েছে, অনেক বড় সড়ো করে চূড়াকরণ করা হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছি এখানে চা করার জন্য। ওখানে ওদের কীর্তন আর কি শেষ, মানে বই পাঠ শেষের পরে এক নাম না কি দেয়, তারপরে চা দিতে হয়, তারপরে আবার ওরা লাস্টে আবার একটু পাঠটা শেষ করবে। আর এখানে হচ্ছে আমি চা ঢালতে পারছি না, কারণ ছাঁকনিটা খুবই ছিল ছোট, প্লাস হচ্ছে মানে অসুবিধা হচ্ছিল। তো তাও ভাগ্য ভালো, এই তো কাপটাতেই আমি ঢালছিলাম, কিন্তু অনেকটাই পড়ে গেছিলো। তো এখন একটা কথা তোমাদের মানে তোমাদের কাছে একটা কথা শেয়ার করি। হ্যাঁ আচ্ছা, আমি একটা কথা বলি তোমাদের। হ্যাঁ, আমার যা আমার আর কি যাদের ভিডিও আমার ভিডিও যাদের দেখতে পছন্দ হয় না, তোমরা প্লিজ না দেখো না। কারণ কি বলো তো, দেখো আমরা গ্রামে থাকি, গ্রামের কালচার আমাদের। হ্যাঁ, তো আমি আমি দেখবা নাচি আর কি, অনুষ্ঠানে নাচি, তো আমি নাকি সব জায়গায় আর কি ধেই ধেই করে নাচি। তো এটা কথা তোমরা যারা বলেছো সেটা একদমই টোটালি ভুল। আমি কোনো জায়গায় হুটহাট করে কোনো জায়গায় গিয়ে ধেই ধেই করে কোনো দিনও নাচি না। তো এখানে যেটা দুইটা অন্নপ্রাশন দেখতে পেরেছো সেটা হচ্ছে আমার একটা দিদির মেয়ের, আর একটা হচ্ছে আমার মামার ছেলে। তো তারা তো আমার নিজের লোক। রিসেন্ট কিছুদিন আগে দেখেছো তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে মামার ছেলের বিয়ে। তো তোমরা যারা আমাকে পার্সোনালি চেনো, হয়তো অনেকে চেনো না আর কি, যারা এক দুজন চেনো, দেখবে আমি কোনো জায়গায় গিয়ে হুটহাট এরকম কোনো দিনও করি না। আমার যেখানে ভালো লাগে না, হ্যাঁ আমি এখানে নাচবো, আমার ভালো লাগছে, সবাই আছে আমার এখানে, তো সেখানেই আমি নাচি। তাছাড়া আদার্স আমি কোথাও নাচি না। তো এই কথাটা মাথায় রাখবে। সবসময় যে একদম মানে ফ্রিভাবে থাকি, হাসি খুশি থাকি বলে এই না যে আমি সব জায়গায় গিয়ে চিল্লা হাল্লা করি বা মানে কি বলবো আর ওরকমটা করি। তোমাদের কিছু লোকের এরকমই ধারণা, কিন্তু মোটেও না, মোটেও না। তো আমার মানে আমার এই যে বাবার বাড়িতে সবাই নিজের, দেখো তো এরা যারা আছে আমার সবাই নিজের, কি করব? তা নিজের মানুষের কাছে লজ্জা কিসের ভাই? ছোটোবেলা থেকে তো মানুষ হয়েছি এদের কাছে, তাই না? আর এমন আমরা তো জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি বলতে একসাথে এত খাই না, কিন্তু আমরা এখানে অনেক লোক বাস করি একসাথে, ভাগি শরিকেরা, তো জয়েন্টই হলো না। তো তার জন্যে আমাদের মানে ছোটোর থেকে আমরা অন্যভাবে মানুষ হয়েছি। হ্যাঁ, তো মানে একাই মানুষ হইনি, কিন্তু আমরা সবাই মিলে মানুষ হয়েছি। তার জন্যে না আমাদের একটু কালচারটা বা আমাদের মানে চলন ফেরনটা কিন্তু আলাদা। হ্যাঁ, এটা কথা মাথায় রাখবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। চা হবে, কীর্তন হবে, তারপর কিন্তু প্রসাদ খাওয়া হবে। আর প্রচণ্ড বৃষ্টি, ভিডিও শেয়ার।